আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ফ্যাশন হাউসে, চলে আসছি পোরশা থানায়। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে এবং এই দোকানের সব কিছু প্রায় সুন্দর সুন্দর। এই দোকানের বিশেষ একটা জিনিস আছে, সেটা হলো আতর। এখানে আতর আছে অনেক কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আপনাদের এই দোকানটা যে দিচ্ছেন, এটা কতদিন হইলো দেওয়া?
এটা মোটামুটি 1 মাস 15 দিন হয়েছে।
1 মাস 15 দিন হয়েছে।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন হচ্ছে দোকানের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে।
হ্যাঁ, ঈদের নতুন নতুন মাল নিয়ে আসা হয়েছে তো নাকি?
হ্যাঁ, অনেক নিয়ে আসছি।
হ্যাঁ, এই যে এখানে আতর আছে, এখানে তো দেশি বিদেশি সব আতরই পাওয়া যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে দেশি বিদেশি সব আতর আছে এবং আতরের কোয়ালিটি বেশ ভালো। আমি কিছুদিন আগে 2-3টা আতর নিয়ে গেছিলাম। আতর অনেক, মানে যে ভাইদের কাজে কর্মে সব কিছু মিল পাওয়া গেছে। এখানে আতর আছে, যে সেন্ট আছে, অনেক সেন্ট আছে, আপনারা বডি স্প্রে আছে।
বডি স্প্রে,
আপনারা যারা পোরশা থানার মধ্যে যারা আছে, যারা অথবা নওগাঁ জেলার মধ্যে যারা আছে যে এরকম পাঞ্জাবি নিবে অথবা ভালো আতর নিবেন যে পাচ্ছেন না, তারা এখানে চলে আসতে পারেন পোরশা থানার মধ্যে, পোরশা থানায়। আর দোকানটি হলো পোরশা থানায় মিনা বাজারে, মিনা বাজারে,
কৃষি কৃষি ব্যাংকের নিচে পোরশা মিনা বাজার।
হ্যাঁ, কৃষি ব্যাংকের নিচে পোরশা মিনা বাজার। এখানে পাঞ্জাবি সিটও আছে, অনেক সুন্দর সুন্দর ছিট আছে, পাকিস্তানি সিট আছে, আবার এই যে সুতি সিট দেখতে পাচ্ছেন কাজ করা, যেগুলো আমরা সাধারণত পাঞ্জাবি করে থাকি, অনেক সুন্দর সুন্দর সিট এগুলো। এবং পাঞ্জাবি করা আছে, এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবি, কাপড়ও অনেক সুন্দর এবং দামও অনেক কম আছে। তো এগুলো তো নতুন সব, এগুলো ঈদের কালেকশন নাকি?
হ্যাঁ ভাইয়া, সব ঈদের কালেকশন। আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন এবং পোরশা চলে আসবেন পোরশা মিনা বাজারে, কৃষি ব্যাংকের নিচে আসলেই এই দোকান পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, টুপি আছে অনেক, আফগানি টুপি, এই যে ভাই পরে দেখাবে টুপি, দেখেন কত সুন্দর লাগে টুপি পরলে।
আমি একটু পরে দেখাই না হলে ভাইয়া। আচ্ছা,
এই যে ভাইকে অনেক সুন্দর লাগতেছে টুপি পরে।
আপনারাও যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদের নম্বরটা একটু বলে দেন।
01877546861।
হ্যাঁ, এই নম্বরে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। কেউ যদি সব না চেনেন তাহলে এই নম্বরে যোগাযোগ করলেই ভাইয়ারা আপনাদের সব চিনে দিবে। পোরশা থানা, পোরশার মধ্যে আসলেই আপনাদের শপে নিয়ে চলে আসবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে শপের মধ্যে। বিশেষ করে যারা পোরশা থানার ছেলেপেলে আছি, পাঞ্জাবি কেনার জন্য অনেক দূরে যায় অথবা অনলাইনে অর্ডার করি কিন্তু ভালো পাঞ্জাবি আসে না, তারা এই দোকান থেকে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবি আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। ভাইয়েরা খুব ট্রাস্ট, যেগুলো যে কথা বলে সেগুলো সেটার সঙ্গে কাজের মিল আছে। আমি নিজে প্রমাণ যে আমি 2 দিন আগে আতর নিয়ে গেছি, 2-4 দিন আগে অনেক ভালো আতর পাইছি।
এই পর্যন্তই আমাদের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।